হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো কলকাতা ভার্সেস হায়দ্রাবাদের আইপিএলের 15তম ম্যাচের ব্যাপারে। তো এই ম্যাচটির পুরো আমরা অ্যানালাইসিস করব, প্রিভিউ করব, তার পাশাপাশি এই ম্যাচটির মধ্যে টোটালি 20 ওভার রান কত হবে, পাওয়ার প্লেতে কত হবে, টসটি কেমন করতে পারে, এই সব কিছু কিন্তু শিওরলি ফ্রিতে এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন এই সব কিছু পেয়ে যাবেন এবং এগুলো দিয়ে এই ম্যাচটা থেকে ভালো একটা ইনকাম করে নিতে পারবেন। তো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করতে পারেন। আর অবশ্যই এগুলা কিন্তু একদম ফ্রিতেই করা যায়, টাকা পয়সা কোনো কিছুই লাগে না। সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করার জন্য। কলকাতার ইডেন গার্ডেনে কিন্তু আজকে ম্যাচটি হবে। তো এই মাঠ সম্পর্কে যদি আমরা অ্যানালাইসিস করি দেখতে পারবো এই মাঠে কিন্তু আপনার সেকেন্ড ব্যাটের উইন চান্সটা বেশি। টস উইন করে এখানে বল নিতে পারলে ভালো হবে, কারণ সেকেন্ড ব্যাট কিন্তু এই মাঠে বেশি উইন করে। আর এবার আইপিএলে যদি আমরা এখানে আপনার দুটি টিমের ইতিহাস লক্ষ্য করি দেখতে পারবো আইপিএলের ইতিহাস এখানে 28টি ম্যাচ হয়েছে। 28টি ম্যাচের মধ্যে এখানে আপনার 19টি ম্যাচ কলকাতা উইন করেছে হায়দ্রাবাদের বিরুদ্ধে, আর হায়দ্রাবাদ এখানে 9টি ম্যাচ উইন করেছে। তো বুঝতেই পারতেছেন হেড টু হেড রেকর্ডে আইপিএলের ইতিহাসটা কিন্তু খুবই স্ট্রং কলকাতার। হায়দ্রাবাদের বিরুদ্ধে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ম্যাচগুলো উইন করে থাকে, তাদের রেকর্ড কিন্তু অনেকটাই ভালো। এখানে পয়েন্ট টেবিলটা কিন্তু দেখতে হবে, পয়েন্ট টেবিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দুই টিমের পয়েন্ট টেবিল লক্ষ্য করলে দেখতে পারবো এখানে কলকাতা কিন্তু এবার পয়েন্ট টেবিলের সবার নিচে, এখানে হচ্ছে 10তম নম্বরে তারা, এবং তারা এবার কিন্তু 3টা ম্যাচ খেলে একটা উইন করেছে, 2টা ম্যাচে হেরেছে, তাদের পয়েন্ট 2। অন্যদিকে হায়দ্রাবাদ হচ্ছে যে পয়েন্ট টেবিলের 8তম নাম্বারে, এখানে তারা কিন্তু এবার আইপিএলে 3টা ম্যাচ খেলে একটা উইন করেছে, 2টা হেরেছে, তাদের পয়েন্টও কিন্তু 2। তো এখানে দুই টিমের যদি কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো দুই টিমের যে এবারে যেই হচ্ছে পয়েন্ট ম্যাচ সব কিছু কিন্তু সমান, উইন লসও সমান, তবে নেট রান রেটটা একটু ভালো হায়দ্রাবাদের, সেজন্য হায়দ্রাবাদ পয়েন্ট টেবিলের 8তম নাম্বারে। তো অবশ্যই যদি এবারে আইপিএলটা বলেন তাহলে আমি বলবো এখানে দুই টিমই কিন্তু খুবই খারাপ করতেছে, এই ম্যাচটা দিয়ে তারা চাইবে কামব্যাক করতে। তো দুই টিমের জন্য কিন্তু এই ম্যাচটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ম্যাচ। আজকের ম্যাচের উইন চান্সের দিকে গেলে আমরা দেখতে পারবো আজকের ম্যাচের যে উইন চান্সটা সেটা আমার কাছে মনে হয় পার্সোনালি সমান সমান থাকবে, কারণ এই ম্যাচটা কিন্তু দুই টিমের জন্যই ইম্পর্টেন্ট একটা ম্যাচ, যে কোনো কিছুই হতে পারে। উইন চান্সটা কিন্তু এখানে সমান সমান আমি রাখবো। আর বাজারটা কিন্তু অবশ্যই রেটটা যেটা টিমের সেটা কিন্তু উলট পালট হতে পারে আমার কাছে মনে হয়। তো ভালো থাকবেন সকলেই, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।